আমাদের এই সংসার কত রকমের জীব বা মানুষ দিয়ে তৈরি, সেই বিষয়ে ঠাকুর শ্রীরামকৃষ্ণকে জিজ্ঞাসা করা হলে ঠাকুর বললেন, এই সংসারে জীবের চার রকমের থাক আছে। তারা হলেন মুমুক্ষু জীব, মুক্ত জীব, নিত্যজীব ও বদ্ধজীব। ঠাকুর বললেন, সংসারটি হচ্ছে জালের স্বরূপ, জীব যেন মাছ, আর ঈশ্বর যার মায়া এই সংসার, তিনি হলেন জেলে। জেলের জালে যখন মাছ পড়ে, কতকগুলি মাছ জাল ছিঁড়ে পালাবার অর্থাৎ মুক্ত হবার চেষ্টা করে, এদের মুমুক্ষ জীব বলে। যারা পালাবার চেষ্টা করেছে তারা সকলেই পালাতে পারে না, দু চারটে মাছ ধপাং শব্দ করে পালায়। তখন লোকেরা বলে, ওই মাছটা বড়, পালিয়ে গেল। এই দু চারটা লোক হলেন মুক্ত জীব। কতকগুলি মাছ স্বভাবত এত সাবধান যে কখনো জালে পড়ে না। নারদাদি বা স্বামী বিবেকানন্দ ও ওনার মতন সন্ন্যাসীরা, যারা কখনো সংসার জালে পড়ে না। মুমুক্ষ ও মুক্তজীবের কাছে সংসার পাতকুয়া বলে বোধ হয়। ওই ক্ষুদ্র সংসার তাদের একদমই ভালো লাগে না। তারা কেউ কেউ জ্ঞান লাভের পর ও ভগবান লাভের পর শরীর ত্যাগ করে, কিন্তু অধিকাংশ মাছ জালে পড়ে, অথচ এ বোধ নাই যে জালে পড়েছে মরতে হবে। জালে পড়েই জাল শুদ্ধ চোচা দৌড় মারে ও একেবারে পাকে গিয়ে শরীর লুকোবার চেষ্টা করে, পালাবার কোনো চেষ্টাই নাই, বরং আরও পাকে গিয়ে পড়ে। এরাই বদ্ধজীব। জালে এরা রয়েছে, কিন্তু মনে করে হেতায় বেশ আছি। বদ্ধজীব সংসারে অর্থাৎ কামিনী কাঞ্চনে আসক্ত হয়ে আছে, কলঙ্ক সাগরে মগ্ন, কিন্তু মনে করে বেশ আছি। বদ্ধজীবের অর্থাৎ সংসারী জীবের কোনো মতে আর হুঁশ হয় না। এত দুঃখ, এত দাগা পায়, এত বিপদে পড়ে, তবুও চৈতন্য হয় না। উট কাটা ঘাস বড় ভালোবাসে খেতে, কিন্তু যত খায় মুখ দিয়ে রক্ত দরদর করে পড়ে, তবুও সেই কাটা ঘাসই খাবে, ছাড়বে না। সংসারী লোক এত শোক তাপ পায়, তবুও কিছুদিনের পর যেমন তেমনই। স্ত্রী মরে গেল কি অসতী হলো, তবু আবার বিয়ে করবে। ছেলে মরে গেল, কত শোক পেল, কিছুদিন পরেই সব ভুলে গেল। সেই ছেলের মা যে শোকে অধীর হয়েছিল, আবার কিছুদিন পরে চুল বাঁধল, গয়না পরল। আবার এরকমও কিছু লোক আছে যারা মেয়ের বিয়েতে সর্বশান্ত হয়ে গেল, আবার বছরে বছরে তাদের মেয়ে ছেলেও হয়। মকদ্দমা করেও সে সর্বশান্ত হয়েছে, আবার মকদ্দমা করে। যা যে কটা ছেলে হয়েছে তাদেরই খাওয়াতে পড়াতে পারে না, ভালো ঘরে রাখতে পারে না, আবার বছরে বছরে ছেলে হয়। বদ্ধজীবের আবার কখনো কখনো যেন সাপে ছুঁচো গেলার মতন অবস্থা।
গিলতেও পারে না, আবার ওগড়াতেও পারে না। বদ্ধজীব হয়তো বুঝেছে যে সংসারে কিছুই সার নেই, আমরা আর কেবল আটি আর চামড়া, তবুও ছাড়তে পারে না, তবুও ঈশ্বরের দিকে মন দিতে পারে না। কেশব সেনের একজন আত্মীয় পঞ্চাশ বছর বয়স, দেখি সে তাস খেলছে, যেন ঈশ্বরে নাম করবার এখনও সময় হয় নাই। বদ্ধজীবের আরেকটি লক্ষণ হলো, তাকে যদি সংসার থেকে সরিয়ে ভালো জায়গায় রাখা যায় তাহলে সে হেদিয়ে হেদিয়ে মারা যায়। বিষ্ঠার পোকা বিষ্ঠাতেই বেশ আনন্দ পায়, ও ওখানেই বেশ হৃষ্টপুষ্ট হয়। যদি সেই পোকাকে ভাতের হাঁড়িতে রাখো সে মরে যাবে। ঠাকুরের আলোচনা আজকে এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণ আপনারা সুন্দর ও সুস্থ থাকবেন। আর যদি এইরকম ঠাকুরের আলোচনা শুনতে চান তাহলে ভিডিওতে লাইক করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।